আপনারা যদি নগরের মানুষের জনগণের সেবা করতে চান, তাহলে জনগণের ভোটে ম্যান্ডেটের রায় নিয়ে আপনারা সে নগর ভবনে বসুন। কিন্তু বিতর্কিত কোনো সিদ্ধান্ত নিয়ে এই নগরবাসী যদি নেতৃত্ব দিতে চান এবং নগরবাসীকে জিম্মি করে তালা মেরে যদি এই নগর ভবন দখল করতে চান, তাহলে এই নগরের কোটি কোটি জনগণ সংঘবদ্ধ হয়ে তার দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। আমরা আশা করব আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভের মধ্য দিয়ে যারা এই কুচক্রী মহল নগর ভবনকে নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছেন, তারা সতর্ক হয়ে যাবেন। এবং সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারাও আজকে জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। এই নগরবাসী আজকে সংঘবদ্ধ হয়েছে। আজকের এই প্রেস ক্লাবের প্রতিবাদ বিক্ষোভ থেকে হয়তো এটি বিশাল বিক্ষোভে পরিণত হতে পারে, যদি নগর ভবনকে আগামী 24 ঘন্টার মধ্যে অবমুক্ত না করা হয়, ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে দখল করে রাখা হচ্ছে, সেখান থেকে যদি এটিকে অবমুক্ত না করা হয়, তাহলে নগরবাসীকে সঙ্গে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
হচ্ছে মানুষের সুযোগ সুবিধা বাড়ানো। আমরা দেখছি এই 17 বছর ধরে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মানুষকে হেনস্থা করেছে। এখন দেখতে পাচ্ছি আরেকটি বৃহৎ দল তারা হেনস্থা করছে। কি বলছে? বলছে হচ্ছে তারা মানব সেবার নামে এখন নগর ভবন দখল করে নিচ্ছে, অথচ লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি হচ্ছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, মানুষকে ভোগান্তি করে কি মানব সেবা হয় না মানব ধ্বংস হয়? অতএব মানব সেবা দিতে হলে মানুষের যেখানে কষ্ট হয় সেখান থেকে সরে যেতে হয়। না আমি ভুল বলছি? আপনারা মানুষের চলাচলের রাস্তায় বসে লক্ষ কোটি মানুষকে ভোগান্তি স্বীকার করেছেন। নগর ভবন মানুষকে বিভিন্নভাবে সেবা দেয়, আপনারা সেখানে তালা লাগিয়েছেন। বলেন তো আপনারা কেমন বিবেকবান? আপনারা বড় বড় ডিগ্রি নিয়ে আসছেন, বলতে চাচ্ছেন যে আমরা তালা লাগাই দিলাম, কি হয়েছে? যদি বিচারটা আমাদের পক্ষে হয় তাহলে আমার তাল গাছ যদি আমার পক্ষে হয় তাহলে আমি বিচার মানি। এতদিন বলছেন যে নির্বাচন অবৈধ, এখন বলতে চাচ্ছেন যে নির্বাচন অবৈধ, ঠিক আছে, আমাকে যদি মেয়র পদ দিয়ে দেওয়া হয় তাহলে সব ঠিক আছে। তো এই যে এক নগ্ন কাণ্ড জ্ঞানহীন কথাবার্তা, এগুলি কি মানা যায়? তারপর আবার নির্বাচন হওয়ার পরে যেই মেয়াদে আপনারা মেয়র শপথ নিতেন তার 2 বছর পার হয়ে গেছে, এরপর আপনি বলছেন যে আমাকে মেয়র পদে শপথ নেওয়ার সুযোগ দেন। বলেন তো আপনি কোন ক্লাসে পড়ে আসছেন, কোথায় পড়ে আসছেন, কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে আসছেন? পৃথিবীর কোন ইতিহাসে আছে যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে আমার দাবি তোলা যায় 2 বছর পরে যে ইলেকশনটি কারচুপি হয়েছে, আমাকে এখন মেয়র নির্বাচন মেয়র হিসেবে ঘোষণা করতে হবে। এটা তো সবচেয়ে নোংরা জ্ঞানের অধিকারী লোকরাই বলতে পারে। আপনার এই নোংরামি, Bangladesh এর এই নোংরামি রাজনীতিকে যতদিন পর্যন্ত বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত এদেশের মানুষ প্রতিষ্ঠিত হতে পারবে না, ভালো মানুষ রাজনীতি করতে পারবে না। আপনারা চিন্তা করেন, সেই সময় অবৈধ নির্বাচন যদি হয়ে থাকে তাহলে আপনি বলবেন যে নতুন করে নির্বাচন দেন, স্থানীয় নির্বাচন যদি দেন, আমি নগর প্রার্থী হব, আমি এদেশের বৈধ নগর প্রার্থী, আমি এদেশের নগর ভবনে বসবো, এটি আপনি উত্থাপন করতে পারেন। কিন্তু আপনি তো কোনোভাবেই বলতে পারেন না যে আমাকে এখন নগর ভবনের কর্তা, নগর পিতা আমাকে ঘোষণা করতে হবে। এটি তো কোনোভাবেই সম্ভব হয় না। অতএব আমার কাছে একটাই বুঝে আসে না যে এদেশের রাজনীতি এমন হবে কেন যে আমার পক্ষে যদি রায় হয় তাহলে আমি বিচার মানি। অতএব আমাদের বুঝতে হবে আমি বিচার মানি যদি বিচারটি যথাযোগ্য হয় এবং সঠিক রায় হয়, সেটা আমার পক্ষেও হতে পারে এবং আমার বিপক্ষেও হতে পারে। এরকম রায়কেই আমরা বলি ন্যায় বিচার। এবং সমাজে মানুষের এরকমের অভিব্যক্তি থাকলেই তাকে বুঝবান এবং সঠিক মানুষ বলে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, নগর ভবনের সামনে থেকে আপনারা উঠে যাবেন এবং বর্তমান সরকারের প্রতিটি কর্মকাণ্ডে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন এবং সরকার যাতে করে অতিষ্ঠ না হয়, সরকার যাতে বিপদে না পড়ে এমন কোন কর্মকাণ্ডে আপনারা জড়িত হবেন না।